নমস্কার, আমি চম্পা। সবাইকে স্বাগত চম্পা ভিলেজ recipe তে। আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি খুব মজাদার recipe নিয়ে চলে এসেছি। আসুন আপনারা আমার সঙ্গে থাকুন, কেউ স্কিপ করবেন না, তাহলে পুরো ভিডিওটি বুঝতে পারবেন না, কোনো জায়গায় মিস করে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। সাথে থাকুন। আসুন তাহলে আমরা এখন kitchen এ যাই। একটি অন্য রকমের recipe নিয়ে চলে এলাম। এই recipe টি আপনারা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আপনারা পুরো ভিডিওটি দেখুন। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজগুলোকে আমি ভীষণ ছোট ছোট করে কাটব। এইভাবে বেশ ছোট ছোট করে, যতটা ছোট করা যায় করে নেব। এবার আমি এখানে এক টুকরো ক্যাপসিকাম নিয়েছি, এটাকেও আমি খুব সরু সরু করে ছোট ছোট করে পিস করে নেব, কেটে কেটে নেব। আজকের recipe টি খুব মজাদার হতে চলেছে, দারুণ একটি recipe. এইভাবে খুব ছোট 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 করে কেটে নেব। ছোট্ট একটি আদার টুকরো নিয়েছি, এই টুকরোটিকেও আমি খুব ছোট ছোট করে কেটে নেব। খুব ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। আমি কিছুটা রসুন নিয়ে নিয়েছি, এই রসুনগুলোকেও আমি ছোট ছোট করে এইভাবে কেটে নেব। রসুনগুলোকেও খুব ছোট ছোট করে নেব। লঙ্কাটাকেও বেশ এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কিছুটা কারি পাতা নিয়েছি, 7-8 পিস কারি পাতা নিয়েছি। এই কারি পাতাগুলোকে আমি একটু ছোট ছোট করে এইভাবে কেটে নেব। এবার আমি অল্প ধনে পাতাটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি একটি আলু সেদ্ধ করে নিয়েছি, সেই আলুটাকে আমি ভালোভাবে এইভাবে, এটাতে আমি একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে এইভাবে মেখে নেব।
বেশ প্লেন করে আমি করে নেব। একটু তেল দিয়ে দিলাম, তেলটি গরম হবে। এখানে দুটো ব্রেড নিয়েছি, আমি এই সাইডের অংশগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে এর এই কালো অংশটাকে বাদ দেব। এর চারদিকের যে কালো অংশগুলো সেগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আমি চারটে ব্রেড নিয়েছি। এখানে আমি কিছুটা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি রসুনগুলোকে দিয়ে দিচ্ছি, আমি আদা কুচিটাকে দিয়ে দিচ্ছি আর কারি পাতাটাকে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে এইভাবে ভেজে নেব। এবার আমার যে আলুটা ছিল সেই আলুটিকে আমি দিয়ে দিলাম। এবার আমার পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। আমি ক্যাপসিকামটাকেও দিয়ে দিলাম, কিছু ধনে পাতা ছিল সেটাকেও দিয়ে দিলাম। এখানে আমি আর একটু নুন দিয়ে নিলাম। এটাকে আমি এইভাবে কষিয়ে নিলাম। এটা আমার হয়ে গেছে কষানো। এবার আমি পরের স্টেপে যাচ্ছি। এখানে আমি 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আমি আরও একটি ব্রেড এইভাবে দিয়ে দিলাম। আমি বাটার দিয়ে ব্রেডগুলোকে ভালোভাবে এপিট ওপিট সেঁকে নেব। এইভাবে এটাকে উল্টে দিলাম। লাল লাল করে সেঁকে নিতে হবে। আমার এই দুটো সেঁকা হয়ে গেছে, আমি অন্য দুটিকেও এইভাবে সেঁকে নেব। এবার এই লাল অংশের উপরে আমি এক পিঠ লাল করে আর এক পিঠ একটু সাদা সাদা করে সেঁকে নিয়েছি। এই লাল অংশের উপরে আমি একটু করে সস দিয়ে দিচ্ছি। সসটাকে আমি বেশ ভালোভাবে এইভাবে মেখে মাখিয়ে দেব। এটাতেও আমি বেশ এইভাবে সসটাকে মাখিয়ে দিলাম। আমি এইভাবে লাল অংশগুলোতেই সসগুলোকে মাখিয়ে দিচ্ছি। আমি এই সসের উপরে আমি যে আলুর যে ভেতরের পুরটি বানিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। আলুর যে আমি চাটটা বানালাম সেটাকে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এর উপরে আমি একটি ব্রেড এইভাবে দিয়ে দিলাম। আমি এবার তাওয়াতে আর একটু বাটার দিয়ে দিচ্ছি।
এবার একটু আমি বেশি করেই বাটার দিচ্ছি। আমি 2 চামচ মতো বাটার দিয়ে দিলাম। এই বানিয়ে রাখা এই স্যান্ডউইচগুলিকে এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভালো করে এপিট উপিট ভালো করে ভেজে নেব। এবার আমি এটাকে উল্টে দেব। এই পিঠটা সুন্দর লাল লাল লালভাবে হয়ে গেছে। এটাকেও আমি এইভাবে একই রকমভাবে আমি এই পাশটাকেও লাল লাল করে করে নিয়েছি, আবার এই পাশটাকেও বেশ লাল লাল এইভাবে করে নিয়েছি। আমি এটাকে উল্টে দেখে দিচ্ছি আপনাদেরকে। এভাবে করে নিয়েছি। আমি এবার এটাকে সুন্দরভাবে এইভাবে স্যান্ডউইচ শেপে কেটে নেব সুন্দরভাবে। এইভাবে আমি এটাকে সুন্দরভাবে স্যান্ডউইচ শেপে কেটে নেব। দুটোকেই আমি এইভাবে কেটে নিলাম। এগুলো বেশ। এবার আমার এই স্যান্ডউইচগুলি রেডি হয়েছে। আপনারা অনেকক্ষণ আগেই বুঝতে পেরেছেন আমি স্যান্ডউইচ বানাতে চলেছিলাম। আমার এই স্যান্ডউইচটি একদম রেডি। আমি এটা এখন সার্ভ করতে পারবো। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। এটা বেশ এইরকম হয়েছে, মাঝখানটাও খুব সুন্দর হয়েছে, বেশ লাল লাল হয়েছে এবং খুব ক্রিপসি হয়েছে খেতে। খেতে ভীষণ টেস্টি। আপনারাও ট্রাই করবেন। কোনো recipe র সঙ্গে দেখা হবে। Thanks for watching my video. Bye.